আজকের ভিডিওটিতে আমরা দেখাবো যে আপনারা কিভাবে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করবেন বা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কিভাবে অনলাইন থেকে অ্যাপ্লাই করবেন। তবে আপনাদেরকে ডিজিটাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট অ্যাপ্লাই করার আগে যদি আপনাদের কাছে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট অফলাইন থেকে থাকে সেটাকে আপনাদেরকে ডিজিটালে করতে হবে এখন, এবং অনেকের সার্টিফিকেট নেই, তবে যারা সার্টিফিকেট করতে চাইছেন তাদের জন্য সার্টিফিকেটটি অ্যাপ্লিকেশন করা যাবে। তবে সার্টিফিকেট করার আগেই অবশ্যই দেখে নেবেন যে আপনার পার্শ্ববর্তী কোথাও হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের বা হ্যান্ডিক্যাপের জন্য মেডিকেল ক্যাম্প হচ্ছে কিনা। যদি হ্যান্ডিক্যাপের জন্য মেডিকেল ক্যাম্প হয়ে থাকে, আপনারা যদি সেখান থেকে অ্যাপ্লিকেশন করেন বা অনলাইন থেকে অ্যাপ্লিকেশন করেন, সেখানে যদি জমা করেন তাহলে আপনাদের কাজটি ইনস্ট্যান্ট হয়ে যাবে। তো আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো আজকে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লাই করতে হয়। হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে গুগলের যে কোনো ব্রাউজারে। ব্রাউজারে এসে আপনি এখানে সার্চ করবেন হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লিখে, এখানে ডাইরেক্ট সার্চ করবেন হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লিখে। আমি এখানে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লিখে দেবো। হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটে সার্চ করে ফার্স্ট যে ওয়েবসাইটটি আসবে UDID, যে দেখুন এই যে UDID যে ওয়েবসাইটটি আসছে, এই ওয়েবসাইটে আপনাকে চলে আসতে হবে। UDID এই ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। দেখুন প্রথম যে ওয়েবসাইটটি আছে UDID, এই অ্যাপ্লিকেশন থেকে আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। এটিকে আমি এখান থেকে ডেস্কটপ সাইট করে নিচ্ছি, ডেস্কটপ সাইট করে নিলাম। এবার অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে এখান থেকে এটি অ্যাপ্লিকেশন করতে হবে। এখান থেকে আমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে আমাদের অ্যাপ্লিকেশন পেজ পাচ্ছি না, এখানে আমরা ব্যাক করে নিব। ব্যাক করার পরে যে UDID যে সাইটটি এসছে তার নিচে দেখুন ট্র্যাক your application, তারপরে আছে PWD log in, তারপরে দেখুন অ্যাপ্লাই ফর UDID, এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ফর UDID এই অপশানে ক্লিক করার পর নিচে দিকে দেখুন একটা টিক বক্স দিয়েছে, এই যে এখানে টিক বক্স আছে, এই বক্সটিতে আপনাকে টিক করে দিতে হবে। টিক করার পর সাবমিট, এই সাবমিট অপশানে আপনি এখান থেকে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে ফার্স্ট যে ওয়েবসাইট যে অপশানটি দিয়েছে এই ঘরে টিক করে নিতে হবে। টিক করে দেওয়ার পর নিচে দিকে আবার সাবমিট এই অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে KYC করতে হবে। এই KYC দেওয়ার পর এখানে আপনাকে আধার নাম্বার দিয়ে দিবেন এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইলে OTP যাবে। এখানে আপনাকে আধার KYC-র মাধ্যমে আধার OTP দেওয়ার পর সাবমিট করতে হবে। আধার KYC করার পর আপনার যে ডিটেলস যেগুলো ফিল আপ করতে হয়, আপনার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং আপনার অ্যাড্রেস, সেগুলো অটোমেটিক আপনার ফিল আপ হয়ে যাবে। সেগুলো ফিল আপ হয়ে যাওয়ার পর আপনাকে এখানে একটি পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে, তারপর একটি সিগনেচার আপলোড করে দেবে। যদি সিগনেচার করতে না পারেন তাহলে আপনি টিপ দিতে পারেন, এবং টিপ আপলোড করার পর তারপরে আধার PDF upload করতে হবে। যারা আপনি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করছেন তার একটি আধার কার্ডের PDF file upload করতে হবে।
এবং কিছু ডিটেলস ওখানে আছে, সেই ডিটেলসগুলো ফিল আপ করে কমপ্লিট অ্যাপ্লিকেশন সাবমিট করে এবং যে রিসিপ্টগুলো আসবে সেই রিসিপ্টগুলো নিয়ে আপনাকে আপনার যে পার্শ্ববর্তী ক্যাম্প বা যেখানে ক্যাম্প হচ্ছে নিয়ারেস্টে সেই ক্যাম্পে আপনাকে জমা করতে হবে। এবং জমা করার কিছুদিন পর আপনি অনলাইনে চেক করে নিতে পারবেন যে আপনাদের সার্টিফিকেট হয়েছে কি না। এই যে এখান থেকে ব্যাক করে নেবেন। ব্যাক করার পরে ট্র্যাক your application এই অপশানটি আছে, ট্র্যাক your application option আপনি এখান থেকে চেক করতে পারবেন। চেক করার জন্য আপনার UIDAI number বা মোবাইল নাম্বার বা এনরোলমেন্ট নাম্বার বা আধার নাম্বার, এই চারটে অপশান দিয়েছে। এই চারটা ডকুমেন্টসের মধ্যে আপনার যে কোনো একটি ডকুমেন্টস থাকলেই আপনি চেক করে নিতে পারবেন। UDID number হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পর আপনার যে নাম্বার দিবে একটা রেফারেন্স নাম্বার বা UDID number, সেই নাম্বার দিয়ে আপনি এখান থেকে চেক করতে পারবেন। মোবাইল নাম্বার বলতে আপনার অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল এনরোলমেন্ট নাম্বার হতে পারে বা আধার নাম্বার আপনার কাছে থাকতে পারে। আপনি যে কোনো একটা নাম্বার দিয়ে এখান থেকে ফাইনাল চেক করে নিতে পারবেন যে আপনার স্ট্যাটাস কত দূর আছে বা আপনার কাজ হয়েছে কি না বা সেটি অ্যাপ্রুভ দিয়েছে কি না, আপনি সমস্ত ডিটেলস এখান থেকে চেক করে নিতে পারবেন। তো এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।